কথায় আছে, নিন্দুকেরা পিছনে অনেক কিছু বলবে, কিন্তু সে কথা শুনে যদি তুমি থেমে যাও তাহলে তো তুমি হেরে গেলে। কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur's tukitaki থেকে আমি সানজিদা। আসসালামু আলাইকুম। আজকে একেবারে সকালবেলায় আপনাদের সাথে রান্নাঘর থেকে হাজির হয়ে গেলাম। আর এখানে আমি ডালে ফোড়ন দিচ্ছি। ডালে ফোড়ন দিতে গেলে আমার একটু রসুন পেঁয়াজ যদি বেশি হয় তাহলে মনে হয় লালটায় অনেক টেস্ট লাগে। কার কেমন লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই তো ফোড়নটা আমার রেডি হয়ে গেছে, ডালের সাথে মিক্সড করে নিচ্ছি। আর এদিকে আমার আম্মাও এই পাশের চুলায় যে তরকারিটা রান্না হচ্ছে সেই তরকারিটাতেই ঝোলের পানি দিয়ে নিল আমার আম্মা।
আর
আর ওদিকে আমি ডালটা দেখছিলাম। যাই হোক,
আর এপাশের চুলায় আমার আম্মা কী রান্না করছে অবশ্যই আপনাদের কমেন্টসের মাধ্যমে জানাতে হবে যে এই তরকারিটা কিসের তরকারি। আমি তো অবশ্যই আপনাদের বলবো, কিন্তু তার আগে আপনাদের জন্য আজকের কমেন্ট সেকশনের জন্য এই একটা প্রশ্ন রেখে গেলাম, অবশ্যই জানাবেন। আর আমার ডালটাও কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এদিকে আরিশা মামনির জন্য আমি একটু কলিজা ভুনা করে নিচ্ছিলাম, যেহেতু সে একেবারে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, মাঝে মধ্যে তার কলিজাটা নাকি ভালো লাগে, তাই ভাবলাম একটু রান্না করে দিই, দেখি খায় কিনা। আর আমার আম্মা যে তরকারিটা রান্না করেছিল সেটা আমি এখন গরম গরম বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা ভালোভাবে দেখে নেন যাতে আপনাদের কমেন্ট করতে সুবিধা হবে। এই তো দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে ঝোলটা। আসলে এটা কিন্তু রুটি পরোটা দিয়ে খেতে দুর্দান্ত লাগে। আর আমরা সেদিন বিকেলে একটু ফার্ম গেটের দিক এসেছিলাম। এই দোকানটাতে পিঠা আমাদের ভীষণ মজা লাগে, তাই আমি, আমার ভাবি আর আমার একমাত্র রাজকন্যা তিনজন চলে এসেছি পিঠা খাওয়ার জন্য। আর এখানে বসে আমরা পিঠা খেতে খুবই এনজয় করি। এই দোকানে মামার পিঠা কিন্তু অনেক মজার হয়। এই তো আমাদের পিঠা খাওয়া শেষ।
আরিশার এখনও শেষ হয়নি, এর জন্য আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তাই আরিশা খাচ্ছিল আর আমি পাশ দিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম আশেপাশের। আর এই তো পিঠা খেয়ে আমরা যেই একটু উপরে উঠলাম মার্কেটের, তখনই আরিশা এই দোকানের সামনে দিয়ে যাচ্ছিল। আর খেলনাগুলো দেখেই তো মাম্মা মাম্মা আমাকে কিনে দাও একটা। আমি বললাম তুমি তো কিছুদিন আগেই এই একটা খেলনা নিয়েছো কিন্তু খেলোনি। বাচ্চারা হয়তো বা এরকমই একটা খেলনা কেনার পরে এক দুইবার খেলার পরে তার প্রতি কোনো ইন্টারেস্ট থাকে না। আর এদিকে আরিশার অনেক বেশি ঠান্ডা লেগেছিল, তারপরেও আমি গোসল করা বন্ধ করছিলাম না, ওকে একটু হেয়ার ড্রায়ার দিয়ে চুলগুলো শুকিয়ে দিচ্ছিলাম। দেখেন কি সুন্দর করে মেয়েটা বসে আছে, মাশাল্লাহ। অবশ্যই বলে দিবেন আমার মেয়েটা কিন্তু একটু দুষ্টুমি করলেও মাশাল্লাহ অনেক লক্ষ্মী আছে, বুঝিয়ে বললে অনেকটাই বোঝে। সব বাচ্চারাই মা বাবার কাছে অনেক লক্ষ্মী। আর একটু পরেই দেখেন আমার মেয়ে কি করছে, তাকে একদিক দিয়ে ক্রিম লাগিয়ে দিচ্ছি আর একদিক দিয়ে তার টাওয়াল দিয়ে মুছে ফেলছে। আর খেলনাটা দিয়ে সে একটু একটু করে খেলছিল, যেহেতু নতুন কিনছে তাই দুই একবার খেলবে। আর এদিকে সন্ধ্যার সময় আমি আমার গাছগুলায় পানি দিচ্ছিলাম। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।